ইবাদত করার লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ 18,000 মখলুকাতের মধ্যে সম্মানী জাত আল্লাহ বানাইছে আমরা ইনসান জাত। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ জমিন ইনসান আর জিন্নাত রে, আল্লাহ জমিন ইনসান জাত রে এত সুন্দর অবয়ব দ্বারা আল্লাহ পয়দা করছেন। সুবহানাল্লাহ। ইনসান ওর যত মানুষ আমরা বাত আছে সারার বা চাইলে মায়া লাগবো না, মায়া লাগে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাত দ্বারা মানুষের মুখ্যমণ্ডল আল্লাহ পয়দা করছেন। সুবহানাল্লাহ। এর কারণে একজন নবী আল্লাহ দিয়েছেন, এই নবীর সমস্ত নবী হল নবী, এই নবীর দাম আছে। কিয়ামতের দিন আমরা নবী যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের দিন আমরা নবীর আগে কোনো নবী হল বেহেশত প্রবেশ করতে নাই, হারাম। সুবহানাল্লাহ। আবার কিয়ামতের ময়দানও আখির জমানার নবী উম্মত যত সময় জান্নাত যাইতা নাই, অন্য নবী হলের উম্মত তখন জান্নাত যাওয়া হারাম। এখানে নিয়া যদি নমাজ বাদ দিলে কামাইব না, নমাজ পড়া লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবে। বাতাস চলে রাখবো না, চলতো ও বাতাসে বাতাসে ওয়াজও শেষ হয়ে যেত, ওয়াজ হইত। এর কারণে এই জমিনও মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে জমিনও মানুষের কয়েকটা জিনিস অবলম্বন করা লাগবো। বন্দায় জমিনও আল্লাহর গোলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো, ইবাদত করা লাগবো। নমাজ পড়িতে হইলে শান্তি মনে ধীরে স্থির এই জমিনও আল্লাহর কুদরতের কদম সিজদা করতাম। সুবহানাল্লাহ। নমাজ যত শান্তি মনে মানুষে পড়িব, ধীরে স্থিরে পড়িব, এই বন্দার জীবনটা আল্লাহ ওলা শান্তিতে গঠন করার তৌফিক দান করবা। সুবহানাল্লাহ। নমাজ এমন এক ইবাদত, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আসসালাতু মিফতাহুল জান্নাহ। নমাজ হইল জান্নাতের চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ জান্নাতের চাবি। আর নমাজের চাবি কিটা? বলে নমাজের চাবি হইল পাক পবিত্রতা। সুবহানাল্লাহ। নমাজ জান্নাতের চাবি আর নমাজের চাবি হইল পবিত্রতা। এর কারণে আমরা এই জমিন পবিত্রতা হাসিল করতাম। খালি নমাজ পড়িতাম হইলে কামাইতো না। যখন জমিনে নমাজ পড়িব, আমার শরীর যেটা আছে, বদন যেটা আছে, এই বদনকে আমি পাক পবিত্র বানাইতাম। যে কাপড় দিয়ে নমাজ পড়িতাম এই কাপড় আমি পাক পবিত্র বানাইতাম। যে জায়গায় নমাজ পড়িতাম এই জায়গাটা পাক পবিত্র জায়গা ছিল নমাজ পড়িতাম। বলে না?
এর বাদে জমিন অজু করতাম, অজু করিয়া এই জমিন আল্লাহর কুদরতের কদম সিজদা দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের মাঝে একবার মেরাজ শরীফ গেছলা, রজবের 27 তারিখ। আমার সময় আল্লাহ তার উম্মতিরে, আমরা নবীর উম্মতিরে আল্লাহ রোজানা 50 ওয়াক্ত নামাজ দান করছিল। সুবহানাল্লাহ। আমরা নামাজ খানো তোলে পাইছি বলে নবীজি মেরাজ শরীফ তলে আইতে সময় আল্লাহ দিছিল আমরা রোজ কয় ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত নামাজ। 6 নম্বর আসমান হয়েছে হযরত মুসা আলাইহিস সালামের লগে মুলাকাত হয়েছে। মুসা আলাইহিস সালামে জানাইলে, ইয়া রাসূলুল্লাহ, আমার উম্মতে 2 রাকাত আদায় করতে পারত না, আর আপনার এরা রোজ 50 ওয়াক্ত নামাজ পড়িতে পারত না। পারলাম মনে মাথো না, 5 ওয়াক্ত নামাজও পড়া যান না। বহু মানুষ আছেন মাগরিবও নাই, বহুত মানুষ আছে। এর কারণে নবীজি বারবার আল্লাহর দরবার গেছেন। এখন মাত্র হইল নবীজি একবারে তো আল্লাহ ক্ষমাই দিলে এটা পারো, এই বারবার নিলাকে বলে বন্ধুর লগে বন্ধুর মায়া, এর কারণে বন্ধু চাই বন্ধুরে বারবার দেখতা। সুবহানাল্লাহ।